স্বস্তিকেশ আর সঞ্জয়ের হাতের লেখা যে একটা মানুষেরই তা কোর্টে প্রমাণ করে দিল গীতা, আর চমকে গেল টিপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছে আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে বাবা প্রলয় ফোন করে বড়বাবুকে আর ফোন করে বলে যে গীতার সুরক্ষা দরকার, গীতাকে মারার চেষ্টা করা হচ্ছে। তখনই বড়বাবু বলে, আপনাকে কে বললো গীতাকে মারার চেষ্টা করা হচ্ছে? তাহলে আমরা তো কোর্টের দিকে যাচ্ছি। তখনই বড় প্রলয় বলে যে আমাকে পদ্ম বললো। বড় বলে পদ্মকে ফোনটা দিন। তারপরে পদ্ম ফোনটা ধরতে বড়বাবু বলে, পদ্ম তোমাকে কে বললো যে গীতা মারা যাবে? তখনই পদ্ম বলতে গিয়ে আটকে যায় আর বলে, না না, এটা হতে পারে না, এটা কি করে হতে পারে? আমি যদি বলে দিই তাহলে কিন্তু আমার স্বামী মানে কৃপান ফেসে যাবে, আমার শ্বশুরবাড়ির লোকরা ফেসে যাবে, না এটা হতে পারে না, আমি বলবো না। তারপরে এই পদ্ম বলে, না আমি তেমন কিছু বলতে পারছি না যে কে কাজটা করেছে, কিন্তু আমি খবর পেয়েছি যে উকিল দিদিমণিকে মারার চেষ্টা করা হবে। তারপরে মেহেক বলে, পদ্ম তুই কী কী লোকাচ্ছিস, তুই বল না, সত্যি করে বল। তারপরে পদ্ম তাড়াতাড়ি ফোনটা কেটে দেয়। আর মেহেক আর সবাই জোরজবস্তি করতে থাকলে তখনই পদ্ম বলে, আমি জানি না, জানি না, জানি না। এই বলেই পদ্ম সেখান থেকে দৌড়ে চলে যায়। অন্যদিকে তো বড়বাবু খবরটা পেয়ে তা তার তড়িহড়ি কোর্টের দিকে রওনা হয়। অন্যদিকে তো গীতা যখনই গাড়ি করে যাচ্ছিল তখনই গীতার সামনে একটা গাড়ি এসে দাঁড়িয়ে যায় আর গীতা বুঝতে পেরে যায় সেই গুন্ডাগুলো গীতাকে মারার চেষ্টা করছে। তারপরে তাড়াতাড়ি গীতা বড়বাবুকে ফোন করে আর বলে, বড়বাবু আপনি তাড়াতাড়ি এই কোর্টের দিকে রাস্তা যাওয়ার দিকে এখানে চলে আসুন, আপনি তাড়াতাড়ি আসুন, ওরা আমাকে মেরে ফেলবে, ওরা অনেকজন গুন্ডা এসেছে। তখনই গীতা বলে, আমি বড়বাবু আমি লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি, আপনি তাড়াতাড়ি আসুন। তারপরে বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি কোনো চিন্তা করবেন না, আমি যাচ্ছি। তারপরে গীতা গাড়ি থেকে নামতেই দুটো গুন্ডাকে গীতা বেধড়ক্কা ধোলাই দিয়ে দেয়। তারপর গীতা সেখান থেকে দৌড়াতে লাগে এবং একটা জায়গায় লুকিয়ে দেয়, আর সেই গুন্ডাগুলো গীতাকে দেখতে পায় না। তারপর গীতা আবারও বেরিয়ে এলে সেই কয়েকটা গুন্ডা মিলে গীতাকে তেড়ে মারতে গেলে তখনই সেখানে বড়বাবু এসে গীতাকে বাঁচিয়ে নেয় আর গীতা ধন্যবাদ জানায় বড়বাবুকে। অন্যদিকে তো ভজন মিত্তি বলতে থাকে টিপকে, আমি যা যা শিখিয়ে দিচ্ছি কোর্টে ঠিক তাই তাই বলবে, গীতা কোনো প্রশ্ন করলে তেমন কোনো উত্তর দেবে না, আর একটা কথাই বারবার করে বলবে যে তুমিও তোমার স্বামী সঞ্জয়, তুমি সঞ্জয়কেই ভালোবাসো আর সঞ্জয়ের সঙ্গে তুমি থাকতে যাও, সঞ্জয়ের বাবা মা সমস্ত কিছু তুমি আনছো তো পরিচয়পত্র? তখনই পদ্মদীপ বলে, হ্যাঁ হ্যাঁ সমস্ত কিছু, আধার কার্ড, প্যান কার্ড সমস্ত কিছু আমার তৈরি করা হয়ে গেছে, এমনকি মা বাবা সমস্ত কিছু, তো আপনি কোনো চিন্তা করবেন না, আপনি শুধু কোর্টে আমার সঞ্জয়কে আমার কাছে ফিরিয়ে দেবেন। ভজন মিত্তি বলে, তা তো আমি ফেরাবই, ওই গীতা বদনার বিটি মদনা জানে না যে ও কার সাথে কোর্টে লড়ছে, আমার সাথে ও কোনো মতেই পারবে না, এই কেসে ওকে এমন করে ধোলাই দেবো না ও না বুঝতেও পারবে না, পুরো কানতে কানতে বাড়ি যাবে। তারপরেই তো তা প্রিয়ঙ্কদা দেবী সেখানে তাদের সাথে যেতে চাইলে তখনই মনোজিৎ বলে, না প্রিয়ঙ্কদা তুমি যাবে না, তুমি কোর্টে যাবে না। তখনই প্রিয়ঙ্কদা বলে, তুমি এটা কি বলছোটা কি? মনোজিৎ বলে, হ্যাঁ ঠিকই বলছি, আজ এত কলহ অশান্তি শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্যই বাড়িতে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাই তুমি যাবে না। তারপরে তো মনোজিৎ অনেক কথা শোনায় প্রিয়ঙ্বদাকে আর সবাই মিলে কোর্টে চলে যায়। তারপরে প্রিয়ঙ্বদা কান্না করতে থাকে আর বলে, কী দোষ করেছি আমি, শুধুমাত্র আমাকে সৎমা সৎমা বলে খটে দেওয়া হয়, কেন তুমি এরকম করো টিপ, কেন তোমরা এরকম করো, আমি তো টিপকে অনেক ভালোবাসি, তোমরা কি কেউ বুঝতে পারো না? এই বলে প্রিয়ঙ্বদা কাঁদতে থাকে। অন্যদিকে কোর্টে তো ভজন মিত্তি বলে, হুজুর আমার ক্লায়েন্ট সঞ্জয় লাহিড়ীকে বিনা কারণে কোর্টে নিয়ে এসে তাকে কিন্তু অপদস্থ করা হচ্ছে। উনি কিন্তু খুব ভদ্র বাড়ির ছেলে, আর তাছাড়া উনার শ্বশুর বাড়ি মানে প্রিয়ংবদা আর চ্যাটার্জি তার শাশুড়ি মা, আর সে কিন্তু একজন এই শহরের বিখ্যাত একজন বিজনেসম্যান এবং একটা হসপিটালের মালিক। তাদেরকে কিন্তু এরকমভাবে অপমান করা হচ্ছে, তার মেয়েকে অপমান করা হচ্ছে। গীতা বলে, হুজুর আমি কোনো কিছু অপমান করিনি, আমার স্বামীকে ফিরিয়ে পাওয়ার জন্য আমি এসেছি। ওনা উনি যে ছেলেকে বিয়ে করেছেন সেই ছেলে আমার স্বামী, আমার স্বস্তিকবাবু। আমি একজন অন্তঃসত্ত্বা মহিলা, তাই আমার সন্তানের পিতাকে আমি ফিরিয়ে নিতে চাই, এমনকি আমার স্বামীকেও আমি ফিরিয়ে নিতে চাই। তখনই টিপ বলতে থাকে, না হুজুর, এটা হতে পারে না হুজুর, আমার স্বামী ও আমার স্বামী, আমি সঞ্জয়কে ভালোবাসি, ও আমার সঞ্জয়। ভজন মিত্তির টিপ এমনকি গীতার সাথে হাড্ডাহাড্ডি লড়াই চলতে থাকে কোর্টের মধ্যে। তারপরে হুজুর বলে, আচ্ছা এই কেসটা কে লড়াশি করছে? তখনই বড় বলে, হুজুর আসলে আমি করছি। তারপরেই হুজুর বলে, আচ্ছা বড়বাবু আপনি কিছু জানেন কি যে এই সঞ্জয় বাবুকে আর তাছাড়া ওই স্বস্তিকের কি হয়েছিল, মানে স্বস্তিক মুখার্জির কি হয়েছিল? তারপরে বড়বাবু বলে, যতদূর সুন্দর সম্ভব খবর স্বস্তিক মুখার্জিকে দুটো গুলি করে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল হুজুর। তারপরে হুজুর বলে, তাহলে এত কেচ্ছা কেলেঙ্কারি কেন? এই সমস্ত কিছু বন্ধ করো, এটা কোনো কোনো কেসটার কোনো মানেই হয় না। যেখানে স্বস্তিক মুখার্জি মারা গেছে সেখানে সঞ্জয় লাহিড়ীকে কেন আপনি বারবার করে নিজের স্বামী বলে দাবি করছেন? এটা হতে পারে না এই কেসটা। তখনই ভজন বলে, হ্যাঁ হুজুর, শুধুমাত্র কোর্টের সময় নষ্ট করা হচ্ছে। উনি একজন বিধবা মহিলা, আর একজন বিধবা মহিলা হয়ে অন্য স্বামীর দিকে তিনি জোর জবরদস্তি করতে পারেন না। তখনই গীতা বলে, হুজুর আমি বিধবা হতে পারি, কিন্তু তা বলে আমার কোর্টে এরকমভাবে বারবার করে আমাকে বিধবা বলতে পারো না। আমি কিন্তু এক একজন অ্যাডভোকেট, আর একজন অ্যাডভোকেট পোশাক পরে এখানে এসেছি, তাই শাখা শুধু যে এখানে পড়তে হবে তার কোনো কথা নেই হুজুর। তারপরে আমি হুজুর একবার টিপকে ডেকে এখানে কথা বলতে চাই। তারপরে কিন্তু হুজুর টিপকে কাঠগড়ে আসা অর্ডার দেয়। আর গীতা জিজ্ঞাসা করে, আপনার নাম কি? তখনই টিপ বলে, এতদিন আমাদের বাড়িতে খেয়ে পড়েছিলে, আজকে আমার নামটা তুমি ন্যাকাগিরি করছো? তখনই গীতা বলে, একদম চুপ করো, আমি যা বলছি তাই উত্তর দেবে, তোমার নাম কি? তখনই টিপ বলে, আমার নাম টিপ লাহিড়ী, কারণ আমার স্বামী সঞ্জয় লাহিড়ীর পরিচয় আমি এখন পরিচিত। পর হুজুর তারপরে হুজুরকে গীতা বলে, আচ্ছা হুজুর, উনি তার স্বামীর পরিচয়ে পরিচিত হয়, তাহলে ওনার স্বামীর বাবা মাকে এমনকি Aadhaar card, PAN card, voter card এই সমস্ত কোথায় কোথায়? তখনই ভজন মিত্তি বলে, ওনার মা বাবা অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সমস্ত কিছু আমি কোর্টে পেশ করবো হুজুর, আমার একটু সময় লাগবে। তখনই গীতা বলে, তাহলে হুজুর ওনার যখন আধার কার্ড প্যান কার্ড পেশ করতে সময় লাগছে, তখন আমি আপনাকে পেশ করে দেখিয়ে দিচ্ছি। স্বস্তিক মুখার্জি আর সঞ্জয় লাহিড়ী হাতের লেখা একই, যেটা দেখে হুজুর তো পুরোপুরিভাবে চমকে যায়, আর তারপরে সকলেও চমকে যায়, টিপ তো অবাক হয়ে যায়, ভজন মিত্তিও অবাক হয়ে যায়। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আমরা গীতা সিরিয়ালের আজকের পর্বে। কোর্টে স্বস্তিক আর সঞ্জয় যে একটাই মানুষ তা প্রমাণ করতে চলেছে গীতা। অবশ্যই কেন কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।